শাহিদ মাহমুদের নেতৃত্বে নিজেকে আরও শাণিত করছেন rishad. বাংলাদেশ cricket দলে বড় এক অভাবের জায়গা লেগ স্পিন। তবে সেই অভাবের জায়গা থেকে আশার প্রদীপ দেখিয়েছেন rishad হোসেন। সদ্য শেষ হয়েছে টি-20 বিশ্বকাপের আসর। টুর্নামেন্টে প্রথমবারের মতো অংশ নিয়ে rishad দুর্দান্ত পারফর্ম করে 7 ম্যাচে নিয়েছেন 14 উইকেট, যা বাংলাদেশের কোনো স্পিনারের এক বিশ্বকাপে সর্বোচ্চ সাফল্য। চলতি বছরের এপ্রিলে বিসিবির সঙ্গে স্পিন বোলিং কোচ হিসেবে চুক্তি করেছিলেন পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মোশতাক আহমেদ। শুরুতে চুক্তিটা ছিল সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপ পর্যন্ত। আর বিশ্বকাপে মোশতাকের অধীনেই বাংলাদেশের স্পিনার rishad হোসেন দুর্দান্ত পারফর্ম করে, আর তাই তার এই কাজে মোশতাকের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করার পরিকল্পনাও করেছিল বিসিবি। বিশ্বকাপের পারফরমেন্স ধরে রাখার জন্য rishad নিয়মিত আসেন মিরপুরে। মঙ্গলবার দুপুরে আসেন মিরপুরের একাডেমি মাঠে বোলিং অনুশীলন করতে। বৃষ্টি ভেজা এই দিনে মিরপুরের একাডেমি মাঠে প্রায় ঘণ্টাখানেক অনুশীলন করেন rishad. সেন্টার উইকেট বা আউটসাইডের উইকেটগুলোতেও অনুশীলন করতে দেখা যায় এই লেগ স্পিনারকে। তবে আজকে তার অনুশীলনের নতুনভাবে কোচ হিসেবে যুক্ত হয়েছিলেন শাহিদ মাহমুদ। কিছুদিন আগেই গেম ডেভেলপমেন্ট তথা বাংলাদেশ cricket বোর্ড হন্য হয়ে লেগ স্পিনার খুঁজে বেড়াচ্ছিল। যে কোনোভাবেই হোক লেগ স্পিনার খুঁজে বের করার মিশনে তারা ব্যস্ত ছিল। আর সেখান থেকে ৮০ জন লেগ স্পিনার বের করে কাজ করেছিল এই বিভাগটি, আর তার দায়িত্বেই ছিলেন শাহিদ মাহমুদ। এবার জাতীয় দলে থাকা rishadকে নিয়েও কাজ করেছেন গেম ডেভেলপমেন্ট বিভাগের এই কোচ। rishadকে কিভাবে বিশ্বমানের বোলার হিসেবে তৈরি করা যায় সেই চেষ্টাই করছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। মঙ্গলবার শাহিদ মাহমুদের নেতৃত্বে বোলিং অনুশীলন করেছেন rishad. পাকিস্তান সফরকে সামনে রেখে সদ্য বিয়ে করা rishad নিজেকে আরও ঝালিয়ে নিতে করছেন পরিশ্রম। বিশ্বকাপের পর পাকিস্তান সফরেও যেন নিজেকে মেলে ধরতে পারেন। SF Tihan, desk report, Sportsmail 24.